হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণে। উত্তর কলকাতায় অবস্থিত ছয় বাই চার দ্বারকানাথ ঠাকুর লেনে এই বাড়িটি অবস্থিত। বর্তমানে বাড়িটি রবীন্দ্রভারতী মিউজিয়াম। ঠাকুরবাড়ির প্রবেশদ্বার থেকে প্রবেশ করলেই ডান হাতে চোখে পড়বে টিকিট কাউন্টার। সেখান থেকেই মাত্র কুড়ি টাকা টিকিটের বিনিময়ে আপনারা প্রবেশ করতে পারেন ঠাকুরবাড়ির মধ্যস্থলে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাসভবনে, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। আজ কবিগুরুর একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা এসেছিলাম ঠাকুরবাড়িতে। চলুন ঠাকুরবাড়ির ভেতরটাও আপনাদেরকে ঘুরে দেখাবো, আর সেই সঙ্গে কিছু ইতিহাসও আপনাদের বলবো। চলুন।
প্রথমেই বলি কিভাবে আসবেন। সবথেকে সহজে হলো মেট্রো করে গিরিশ পার্ক স্টেশনের এক নম্বর গেট দিয়ে বেরিয়ে পাঁচ মিনিট হাঁটা পথে, অথবা দু নম্বর গেট থেকে বেরিয়ে মাত্র পনেরো টাকা অটো ভাড়া দিয়ে খুব সহজেই পৌঁছে যেতে পারেন ঠাকুরবাড়িতে। এছাড়াও হাওড়া থেকে এবং শিয়ালদা থেকে বাস ধরে আপনি খুব সহজেই পৌঁছে যেতে পারেন ঠাকুরবাড়িতে। সোমবার বাদে সপ্তাহের প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত খোলা থাকে মিউজিয়ামটি। পঁচিশে বৈশাখ এবং বাইশে শ্রাবণ এই দুটো দিন প্রচুর ভিড় হয়, এই কারণে এই দুটো দিন ঠাকুরবাড়ির প্রায় সকল দ্বার সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকে। এই সেই বহুচর্চিত ঠাকুর দালান। একসময় কত শত গুণী মানবের নিত্য আনাগোনা থাকত এই ঠাকুরবাড়িতে। দেশ বিদেশ থেকে বহু গুণীজনেরা এসেছেন এই বাড়িতে। কত শত আন্দোলন এবং ইতিহাসের সাক্ষী এই ঠাকুর দালান। ভেতরে প্রবেশ করে দোতলায় পৌঁছে গেলাম। মূলত দোতলার ঘরগুলিই সবথেকে বেশি ব্যবহার করা হতো। দোতলার মিউজিয়ামে গেলেই অতি সহজেই চোখে পড়বে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে বিভিন্ন দেশ বিদেশের জ্ঞানী গুণী মানুষদের। এই ঘরটির ঠিক পাশের ঘরটিতেই রয়েছে কবিগুরুর ব্যবহৃত কিছু জিনিসপত্র, বিশেষত চিনেমাটির ব্যবহৃত ঠাকুর পরিবারের বেশ কিছু জিনিস কিন্তু এখানে সংরক্ষিত করা রয়েছে। মূলত এই ঘরটিতেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার বৈঠক বসাতেন। মাঝখানে যে চেয়ারটি দেখতে পাচ্ছেন, মূলত এই চেয়ারেই অধিষ্ঠান করতেন কবিগুরু। ঠিক তার পাশের চেয়ারগুলিতে না জানি কত গুণীমানী মানবদের পদধূলিতে ধন্য হয়েছে এই ভূমি।
এই ঘরটির পাশেই রয়েছে বিশেষ আকর্ষিত কবিগুরুর ব্যবহার করা সেই পোশাক, যা দেখলে এক মুহূর্তেই এক অন্যরকম অনুভূতি মনের মধ্যে খেলে যায়। এ যে এক কী অনুভূতি তা ভাষায় প্রকাশ করা প্রায় অসম্ভব। ঠিক তার পাশের কক্ষটি কবিগুরু তার জীবনের শেষ নিঃশ্বাসটি এই কক্ষেই ত্যাগ করেছিলেন। কবির শেষ মুহূর্তের কত শত বেদনার সাক্ষী রয়েছে এই কক্ষটি। এই কক্ষেই তিনি তার শেষ নিঃশ্বাসটি ত্যাগ করেছিলেন। কক্ষটির একদম বাইরেই রয়েছে তার বাড়িতে অপারেশন হওয়ার একটি প্রতিকৃতি। আর এই যে ফ্রেমটি দেখতে পাচ্ছেন, যা দেখলে হয়তো চোখ ফেরানোই সম্ভব নয়। একই ফ্রেমে নেতাজি সুভাষচন্দ্র বোস বক্তৃতা দিচ্ছেন আর কবিগুরু তা শুনছেন। এটি হচ্ছে মৃণালিনী দেবীর ড্রেসিং টেবিল। উনিশশো একচল্লিশ সালের বাইশে শ্রাবণ জীবনবাদী কবির জীবনের প্রদীপটি নিভে যায়। এই বাড়ির দোতলায় সেই কক্ষটি আমরা আজও দেখতে পাই। কবির মৃত্যুর পর থেকেই ঠাকুরবাড়ি ম্লান হতে শুরু করে তাদের সংস্কৃতি, দর্শন ও ভাবধারায়। তারপর বাড়িটিকে সংস্কার করে এখানেই তৈরি করা হয় বর্তমান রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়টি। কবিগুরুর লেখায় তাদের দক্ষিণের বারান্দাটি বিশেষভাবে প্রাধান্য পায়। উল্লেখ করা আছে, দক্ষিণের বারান্দাটিতে চলত তাদের পড়াশোনা, একই সাথে বসত আড্ডার আসর। মিউজিয়ামে আসলে আপনাদের চোখে পড়বে নানান ধরনের কবিগুরুর লেখা এবং সেই সঙ্গে অনেক তৈলচিত্র ও পটচিত্র। একই সঙ্গে কবিগুরুর এই মিউজিয়ামে আসলে আপনারা দেখতে পারবেন কবিগুরুর গীতাঞ্জলি গানের জন্য পাওয়া নোবেল পুরস্কারটি। এই যে চিত্রটি দেওয়ালে দেখতে পাচ্ছেন, বলা হয় কবিগুরু স্বয়ং এই চিত্রটি নিজে হাতে অঙ্কন করেছিলেন। চিত্রটির গায়ে তা বর্ণিত। ছোটবেলায় কবি পড়া শেষে যখন এই সিঁড়ি দিয়ে উপরে আসতো, তখনই তার চোখে পড়ে বারান্দায় বসে দাসীরা জ্যোৎস্না আলোয় একটি টিমটিম করিয়া লণ্ঠ জ্বলিত আর তাহার সামনে বসিয়া তাহারা সলতা পাকাইতেন। কবির ভাষায় সেই চিত্রটিই কিন্তু এখানে বর্ণিত করা আছে।
দোতলায় সব ঘরগুলোর মধ্যে এই এক অন্যতম ঘর। এটি হচ্ছে ঠাকুরবাড়ির আঁতুড় ঘর, অর্থাৎ এই গৃহেই কিন্তু কবি জন্মগ্রহণ করেছিলেন। এক সময় মহা ধুমধাম করে অনুষ্ঠিত হতো এই ঠাকুরবাড়িতেই দোলযাত্রা এবং দুর্গাপূজা। কিন্তু মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রহ্মধর্ম গ্রহণের পর সেসব বন্ধ হয়ে যায়। যদিও তারপর এই ঠাকুর দালানে চলত ব্রহ্ম উৎসব এবং ব্রহ্ম উপাসনা। ঠাকুর পরিবারের গুণী সদস্যরা নিজেরা তখন নাচ, গান, আবৃত্তি ও নাটকের মহড়ায় অনুষ্ঠানের মাধ্যমে জমিয়ে তুলত এই ঠাকুর দালান। এই সময় ঠাকুরবাড়িতে দাঁড়িয়ে মনে হতেই পারে যে কেমন ছিল তৎকালীন ঠাকুরবাড়ি। আঠেরোশো চুরাশি সালে চিতপুর অঞ্চলে নীলমণি ঠাকুর পত্তন করেছিলেন জোড়াসাঁকো ঠাকুরবাড়ির ভিত। ক্রমে সেই বাড়িটি পরিণতি পায় জোড়াসাঁকো ঠাকুরবাড়ি রূপে। তৎকালীন সময়ে এখানে ছিল পাঁচ এবং ছ নম্বর বাড়ি। পাঁচ নম্বর বাড়িটি বর্তমানে আর নেই, কিন্তু দ্বারকানাথ লেনের ছ নম্বর বাড়িটি আজকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। দোতলার ঘরগুলির মধ্যে এক অন্যতম বিশিষ্ট ঘর ছিলেন কবির এই শয়নকক্ষ। মৃণালিনী দেবীও কিন্তু এই শয়নকক্ষেই বাস করিতেন। আজও কিন্তু মৃণালিনী দেবীর ব্যবহার করা একটি রূপোর বাক্স কবিগুরুর এই শয়নকক্ষে রাখা আছে। এছাড়াও এই ঘরটিতেই আছে কিন্তু কবিগুরুর ব্যবহার করা বিশেষ বিশেষ কিছু জিনিস। এক সময় কত শত মহামানব গুণী মানবের পদধূলিতে ধন্য এই ঠাকুরবাড়ির ভূমি। আজও সেই ইতিহাস বহন করে চলেছে এই বিশাল ঠাকুরবাড়িটি। এই যে লাল বাড়িটি, এটিই ছিল ঠাকুরবাড়ির বিচিত্রা ভবন। এটি নির্মাণ করেছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। এই বিচিত্রা ভবনেই প্রথম অভিনীত হয়েছিল ডাকঘর। মঞ্চটি নির্মাণ করেছিলেন স্বয়ং অবনীন্দ্রনাথ ঠাকুর। আর সেই নাটকেই কবিগুরু অভিনয় করেছিলেন ঠাকুরদার পাটে।
আজও দেশ বিদেশ থেকে, দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই বাসভূমিতে। কবির শৈশবের প্রায় অনেকখানি সময় এখানে অতিবাহিত করেন। মাঝে বেশ কিছু বছর না থাকলেও কবি শেষ নিঃশ্বাসটি এই বাড়িতেই ত্যাগ করেন। চলুন তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ঠাকুরবাড়ির ইতিহাস জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে আর কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।